একটি বিশাল চেহারার কিংকোবরা উদ্ধার করলেন নাগরাকাটা ব্লকের দুই পরিবেশ প্রেমী। শুক্রবার সন্ধ্যায় আম গাছের মগডাল থেকে অনেক কসরত করে উদ্ধার করা হয় ওই রকম বড় মাপের কিংকোবরাটিকে। জানা গেছে ওই সাপটিকে দেখতে পাওয়া যায় ভুটান সীমান্ত লাগোয়া নাগরাকাটা চ্যাংমারি চা বাগানের আপার ডিভিশনের নেপালি লাইনে থাকা একটি আম গাছের প্রায় অনেকটা উঁচু জায়গায় গোল্লা পাকিয়েছিল। এদিকে চা লাইনের বাগান শ্রমিকরা আম গাছের মগডালে ওই রকম একটি সাপ দেখতে পেয়ে তারা খবর পাঠান নাগরাকাটার শুল্কাপাড়ার দুই পরিবেশ কর্মীকে। তাদের নাম সমরেশ বিশ্বাস ও করিদুল হক। যেহেতু সন্ধেবেলা, তার ওপর ওই অঞ্চল সবুজে মোড়া, ফলে কোনো কারণে যদি হঠাৎ করে জায়গা পরিবর্তন করে অন্যত্র চলে যায় তখন তা দুশ্চিন্তার কারণ হয়ে উঠবে। সেজন্য ওই দুই পরিবেশপ্রেমী ভীষণই আটঘাট বেঁধে কিং কোবরাটিকে উদ্ধারে নামেন। নিচ থেকে প্রায় কুড়ি ফুট ওপরে থাকা আম গাছের ওপরের দিকের ডালে গোল্লা পাকিয়ে অবস্থান করছে ওই কিং কোবরাটি। এদিকে যারা কৌতূহলী মানুষজন তারা মোবাইলের আলো ফেলে দেখার চেষ্টা করছেন। অনেকে তো ওই রকম জায়গায় থাকা সাপটির ছবি তোলার চেষ্টা করেন। সেই ছবি কার কতটা ভালো তোলা হলো তা নিয়ে চলেছে কথাবার্তা। তবুও সকলের মনে উদ্বিগ্ন অবস্থা দেখা দিয়েছে, কেননা ওই রকম একটি জবরদস্ত সাপ ওখান থেকে যদি মুহূর্তে অন্য কোথাও সরে যায় তাহলে চা শ্রমিক মহল্লার ভেতর বিপদ ঘনিয়ে আসতে পারে। ফলে দুই সর্পপ্রেমী বা পরিবেশকর্মী সবকিছু বুঝেই কিং কোবরা উদ্ধারে ব্যস্ত হয়ে পড়েন। তবে গাছটির কাছাকাছি জায়গা থেকে সকলকে নিরাপদ দূরত্বে সরে যেতে বলেন দুই পরিবেশকর্মী। এটা তো যেসে সাপ নয়, মেজাজ, ক্ষমতা আর দাপটের ক্ষেত্রে বিশ্বের গুরুত্বপূর্ণ সাপ এই কিং কোবরা। তার যে গরল তাকে সকলেই মান্যতা দিয়ে থাকেন। আর ওই জায়গা থেকে একবার সরে পড়লে চরম বিপদ ঘনিয়ে আসতে পারে। এবার তারা চেষ্টা করতে শুরু করেন। ফলে একজন নিচের দিকটায় খেয়াল রাখতে শুরু করলেন তো অপরজন কৌশল অবলম্বন করে সাপটির কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করতে থাকেন। দারাস বা সাধারণ শ্রেণীর কোবরা হলে তো তবুও ঠিক ছিল, যেহেতু ওটা কিং কোবরা তাই উদ্ধার করার ক্ষেত্রে একটা চাপ তো থাকবেই। তবে এক্ষেত্রে একজন পরিবেশ প্রেমী আসেননি, এসেছেন দুজন, সেটাও একরকম রক্ষা পাওয়ার মতো। তবে যারা এসেছেন তারা এর আগেও একাধিক কিং কোবরার মতো সাপ উদ্ধারও করেছেন, সেদিক থেকে চিন্তা ছিল না কারোরই। তবুও তো বলা মুশকিল বিপদ হতে কতক্ষণ। আর রাতে সাপেদের চোখের দৃষ্টি একেবারে হারিয়ে যায় না, সেজন্য সতর্ক থাকাটা অত্যন্ত জরুরি। আর তাই প্রাণের ঝুঁকি নিয়ে ওই সময়ে তাদের উদ্ধার অভিযানে নামতেই হয়। সত্যি সত্যি শেষটায় তারা দারুণভাবে কৌশল অবলম্বন করে আম গাছের মগডাল থেকে কিং কোবরাটিকে উদ্ধার করতে সমর্থ হন। সেই সাথে সকলেই যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। আর যাই হোক, রাতের ঘুম শান্তিতেই হবে। এরপর উদ্ধার হওয়া কিং কোবরাটি কত বড় সেটা দেখার ব্যাপার এলো। মেপে দেখা গেল ওই কিং কোবরাটির লম্বায় তেরো ফুট, মোটেই কম লম্বা নয়। অনেকে তো প্রচুর ছবি তুলে রাখলেন তাদের মোবাইল ক্যামেরায়। উদ্ধার করা কিং কোবরাটিকে ওখান থেকে নিয়ে এসে ওই দুই পরিবেশ কর্মী সমরেশ বিশ্বাস ও করিদুল হক সিদ্ধান্ত নেন এত রাতে আর বন দপ্তরের হাতে নয়, কিছুটা দূরে থাকা জঙ্গলের ভেতর ছেড়ে দেওয়া হবে। ফলে যা কথা তাই কাজ। সত্যি সত্যি তারা গতকাল রাতে কাছাকাছি থাকা জঙ্গলের ভেতর ছেড়ে দিয়েছেন উদ্ধার করা কিং কোবরাটিকে।
আজকে আমাদের এখানে লুকসান যে বিট অফিস আছে, সম্মানীয় আহ, স্বপনবাবু, ঠিক আছে, স্বপন শাহ, তো উনি আমাদের ফোন করেন যে একটা কিং কোবরা সাপ এই আহ, লোকসান সংলগ্ন এলাকায় দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো আমরা তৎক্ষণাৎ চলে আসি এবং ওনাকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে আমরা দেখি এটা আহ, নেপালি নেপালি বস্তি, তো কি হ্যাঁ,
নেপাল লাইন।
ভুটান বর্ডার,
তো ওখানে গিয়ে- গিয়ে আমরা দেখি যে একটা কিং কোবরা সাপ, যেটা বাংলাতে শঙ্খচূড় বলি আমরা, তো ওই সাপটি আহ, প্রায় পনেরো ফিট উঁচু একটা গাছের মগডালে
হ্যাঁ,
মগডালে
মগডালে আহ, উঠে আছে। তো আমরা যাই এবং সেখান থেকেই সেই সাপটিকে নিচে নামাই। নামানোর পরে আমরা সঠিকভাবে সেটাকে রেস্কিউ করি, উদ্ধার করি। উদ্ধার উদ্ধার করে আমরা তারপর আহ, সেটাকে নিয়ে যাই গরুমারা অভয়ারণ্যে এবং নিয়ে গিয়ে সেটাকে রিলিজ।
গরুমারা রিলিজ করে দিই।